How far can we get if we sail a little bit high?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Masud Rana, EasyEarnMoney Bangla tutorial পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে youtube marketing part one শুরু করতে যাচ্ছি। আগে গাইডলাইন দিয়েছি আমাদের ইউটিউব সম্পর্কে। তো YouTube marketing step by step দেখার জন্য আপনাদের আগেই অনুরোধ করতেছি যে প্রত্যেকটি টিউটোরিয়াল স্টেপ বাই স্টেপ দেখবেন। ওকে, ইউটিউব মার্কেটিংয়ের জন্য প্রথমে আমাদেরকে একটি দরকার একটি ইমেইল, অর্থাৎ জিমেইল। এটি হচ্ছে ইউটিউবের একটি ইউটিউব, জিমেইল এবং গুগল পরস্পর পরস্পরের সাথে সম্পর্কযুক্ত। তো দেখুন, জিমেইল ইউটিউবে যখন ঢুকতে যায় তাহলে জিমেইল লাগে। তো আমাদের জিমেইল খোলার জন্য এখান থেকে আমরা ইউজ অ্যানাদার অ্যাকাউন্টে যাব, যাওয়ার পরে মোর অ্যাকশন থেকে আমরা নতুন করে একটি অ্যাকাউন্ট খুলে নিতে পারি। যারা একেবারেই ইউটিউবে জিমেইল অ্যাকাউন্ট খোলা খুবই সহজ। Just first name, last name, একটি জিমেইলের অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেস বাদে পাসওয়ার্ড পাসওয়ার্ড দিবেন, ডেট অফ বার্থ, জন্ম তারিখ, মেল বা ফিমেল, এখানে মোবাইল নাম্বার দিবেন এবং এখানে একটি রেফারেন্স ইমেল, অর্থাৎ অন্য কারো ইমেল এখানে দিয়ে দিতে পারেন আপনার যদি অ্যাকাউন্ট না থাকে। যদি অ্যাকাউন্ট খোলা থাকে আগেই তাহলে নতুন সেই অ্যাকাউন্টে যে কোনো একটি ইমেল এখানে অ্যাড্রেস দিলেই হবে। অর্থাৎ যদি কোনো সময় এই ইমেলটা দেওয়ার কারণ হচ্ছে যদি কোনো সময় আপনার ইমেইলের প্রবলেম পড়েন তাহলে এই ইমেল দিয়ে ভেরি রিকভারি করতে পারবেন, হুম, সমস্যা হতে পারে। তো এটাও একটি গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে আপনারা নেক্সট দেওয়ার পরে দেন আপনার মোবাইল মোবাইলে পিন যাবে, পিন দেওয়ার পরে কনফার্ম করে দিলে অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো আজকে আমাদের অ্যাকাউন্ট খোলা রয়েছে, অ্যাকাউন্ট আমাদের একটি অ্যাকাউন্ট আছে অলরেডি, যার কারণে আমি এই অ্যাকাউন্ট থেকে আমি অ্যাক্টিভ করতে চাচ্ছি। একটি ইমেইলের আন্ডারে আপনি পঞ্চাশটি ইউটিউব চ্যানেল খুলতে পারবেন। তোকে আমার তোকে আমরা এই অ্যাকাউন্ট এই জিমেইলের আন্ডারে খুলতে চাচ্ছি। তো এখানে আমরা পাসওয়ার্ড দিয়ে নিলাম, এরপর নেক্সট, অর্থাৎ আমাদের একটি মূল জিমেইল, আমার মূল ইমেইল হচ্ছে এটা, এটা আমি ওপেন করলাম। এখান থেকে আমাদের এখন ছবির উপরে যদি আমরা ক্লিক করি তাহলে এটি ইউটিউব সেটিং পাবো, সেটিং স্টুডিও আর ইউটিউব সেটিং। এই সেটিংয়ে গিয়ার অপশন এখানে ক্লিক করব। ক্লিক করলে হবে কি দেখুন অ্যাডিশনাল ফিচার, এখান থেকে দেখুন see all my channel or create a new channel, এখান থেকে আমরা চ্যানেল খুলতে পারি। সেখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার যে চ্যানেলগুলো আছে ইউটিউব চ্যানেল, সেখান থেকে এখানে এগুলো দেখাচ্ছে। তো এখানে নতুন অ্যাকাউন্ট খুলতে গেলে ক্রিয়েট এ নিউ চ্যানেল এখানে ক্লিক করতে হবে। এবার ক্রিয়েট এ নিউ চ্যানেল, এরপরে অর্থাৎ এখানে চ্যানেলের নাম দিতে হবে। ওকে, আমার চ্যানেলের নাম দিলাম ফ্রি সেবা। তো একটা জিনিস দেখুন, এখানে আমাদের আগে চ্যানেল অনেকে বলে থাকে যে আমি একটা চ্যানেল খুলেছি, তো চ্যানেলে সার্চ দিলে প্রথমে আসে না। তো আমার চ্যানেলের নামটা নির্বাচন করতে হবে, এমনভাবে নামটা নির্বাচন করবেন আপনার যে ভিডিও তৈরি করবেন তার উপরে, অথবা আপনার এমন একটি নাম নির্বাচন করবেন যেখানে ইউটিউবে সেই নামে যাতে কোনো চ্যানেল না থাকে। তো আমি দেখি ফ্রি সেবা দিয়ে সার্চ দিয়ে, না এই নামে কোনো ইউটিউবে কোনো চ্যানেল নাই। আচ্ছা, এখানে এই যে এগুলো এই ভিডিওগুলো আসার একটি কারণ, সেটা হচ্ছে এর ডিসক্রিপশনে, এর বর্ণনা ডিসক্রিপশনের ভিতরে এই ফ্রি সেবা ডট কম এই ওয়েবসাইটের নাম উল্লেখ করা আছে, যার কারণে এগুলো প্রথমে এই লিস্টে শো করতেছে। তো সমস্যা নাই, আমরা এখানে ফ্রি সেবা এটা দিলাম। দেওয়ার পরে এছাড়াও আমার যে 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 কারণে আমাদের উপরে টপ লিস্টে যাতে পাই, আমরা যদি easyearnmoney দিই প্রথমে আমাদের এই সার্চ রেজাল্টে প্রথমে আসবে। তো এই কিভাবে আসে এগুলো আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো কি আমাদের আপাতত চ্যানেল খুলতেছে, এত কিছু জানার দরকার নেই। ক্রিয়েটে ক্লিক করলাম। ক্রিয়েটে ক্লিক করার পরে দেখুন you have add a channel to your your account. তো আমার অ্যাকাউন্টে সাথে অ্যাড হয়ে গেছে একটি ইউটিউব চ্যানেল। এখন আমাদের কিছু কাস্টমাইজ করে নিতে হবে। এখন আমরা বেশ কিছু ফিচার দেখে আসি। ভিডিও ম্যানেজারে যেতে হবে আমাদেরকে। ভিডিও ম্যানেজারে যাওয়ার পরে এখন যদি আমি চ্যানেলে ক্লিক করি, দেখুন এখানে আমাদের আপলোড এনেবল আছে, মনিটাইজ এনেবল নেই, ভিডিও এডিট এনেবল করে আছে, আর লাইভ স্ট্রিম এনেবল নেই। তো এখানে দেখছেন বেশ কিছু ডিজেবল আছে, বেশ কয়েকটা শুধুমাত্র এনেবল আছে। তো এটার কারণ হচ্ছে বেশ কিছু এখানে যদি দেখেন এখানে আপলোড ভিডিও লঙ্গার দেন পনেরো মিনিট। তো আমাদের এইটা ভেরিফাই না করলে, এই চ্যানেলটা যদি যতক্ষণ না পর্যন্ত ভেরিফাই করব ততক্ষণ আমাদের পনেরো মিনিটের উপরে কোনো ভিডিও আপলোড দিতে পারবো না। তো এখানে বেশ কিছু নিয়মকানুন আছে। তো আমরা স্টেপ বাই স্টেপ আমরা যদি চ্যানেলগুলো ভেরিফাই করি তাহলে এখান থেকে বেশ কিছু অপশন আমাদের অ্যাড হয়ে যাবে।
যেমন এটা এটা কাস্টম থাম্বনেল যদি আমরা দিই, কাস্টম থাম্বনেল না দিলে এটা এনেবল হবে না। এই যেমন এগুলো প্রাইভেট ভিডিও, তো এগুলো আমাদের এখানে দেখাইতেছে। আমাদের এইগুলো সব এনেবল করার জন্য আমাদেরকে প্রথমে এটা ভেরিফাই করে নিতে হবে। তো আমরা এই পর্বে আমরা ভেরিফাই করে নিই। ভেরিফাই করার জন্য, চ্যানেল ভেরিফাই করার জন্য আপনারা মোবাইল দিয়েও ভেরিফাই করতে পারেন। এখানে যদি ভেরিফাইতে ক্লিক করেন তাহলে এখানে মোবাইলের নাম্বার অপশন আসবে, এখান থেকে আপনার কল বা মেসেজ নাম্বারের সাথে ভেরিফাই করে নিতে পারেন। হ্যাঁ, এখানে কনফার্ম, এখানে যেটাই দেন এখানে মোবাইল নাম্বার দিতে হবে। তোকে আমরা বাংলা আমি আমি আজকে দেখাবো আপনাদের কীভাবে মোবাইল নাম্বার ছাড়াই ভেরিফাই করবেন। এখানে দেওয়া আছে এক্সাম্পল, এইভাবে আপনাদের এখানে নাম্বারটা দিতে হবে। তো আমি আজকে আপনাদের ইউএসএ নাম্বার দিয়ে ভেরিফাই করে দেবো। তো অনেকে ভাবতে পারেন ইউএসএ নাম্বার দিয়ে ভেরিফাই করলে you YouTube চ্যানেলে কোনো সমস্যা হবে না তো? না, কোনো প্রবলেম হবে না। টেক্সট নাও, টেক্সট নাও দিয়ে যদি সার্চ দেন, টেক্সট নাও একটি ওয়েবসাইট আছে, এখান থেকে ফ্রি ভেরিফিকেশন করে নেওয়া যায়। তো জাস্ট একবারই তো ভেরিফাই করতে হবে, যার কারণে কোনো সমস্যা নাই আপনাদের ভেরিফাই করলে। তো আমার ম্যাক্সিমাম চ্যানেলগুলোই এইভাবে ভেরিফাই করে নেওয়া। ওকে, টেক্সট নাও আসার পর এখানে সাইন আপ ফ্রি, এখান থেকে সাইন আপ করে নিয়ে দেবেন। আশা করি সবাই যাদের ফেসবুক আছে তারাই সাইন আপ করতে পারবেন, অথবা এখান থেকে log in with Facebook, Facebook থেকে সরাসরি লগ ইন করতে পারবেন। তো আমি যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা আছে সেহেতু আমি লগ ইন করি। টেক্সট নাও একটি ওয়েবসাইট পেয়েছি। তো আমাদের এখানে একটি এরিয়া কোড দিতে হবে। আমি ইউএস এর কোন এরিয়া কোড ব্যবহার করতে চাই, দেখুন একটা আছে দুইশো দুই, পাঁচশো একষট্টি, অনেক এরিয়া কোড আছে ইউএস এর। তো আপনি আমি পাঁচশো এক দিয়ে দেখি এরিয়া কোড আছে কিনা। তিন সংখ্যার এরিয়া কোড এখানে দেওয়ার পরে কন্টিনিউ করলে আপনার এই নাম্বারে একটি এরিয়া কোড চলে আসবে। তো আমি অ্যালাউ করে নিচ্ছি, কারণ এখানে একটি কল আসবে। দেখুন আমাদের এই নাম্বারটা দেওয়া হয়েছে। যতবার আপনি লগ ইন করবেন প্রত্যেকবারই আপনাদের এই নাম্বারটা চেঞ্জ করে চেঞ্জ হয়ে যাবে। এটা একটা সুবিধা। হুম, দেখুন এর আগে আমি ইউজ করেছি এই এরিয়া কোডটা দিয়ে এই নাম্বারটা ইউজ করেছি, তার আগে এটা ইউজ করেছি, তার আগে এটা ইউজ করেছি। যতবার আপনি লগ ইন করবেন ততবার আপনার একটি এরিয়া কোড দিবেন এবং একটি এরিয়া নাম্বার দিবেন। তো এখান থেকে শুধুমাত্র এস এম এসই না, আপনারা চাইলে ইন্টারন্যাশনাল কলও করতে পারবেন। এখান থেকে আমি কলও করে দেখেছি। এখান থেকে ডাউনলোড অ্যাপস এখান থেকে ইনস্টল দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। এটা আমার একটি ভিডিও আছে অলরেডি দিয়েছি, সেখানে আপনাদের বিস্তারিত এটা নিয়ে আলোচনা করা আছে। আমি এটা নিয়ে এখন আর আলোচনা করব না। তোকে আমাদের এখন কথা হচ্ছে ভেরিফাই করতে হবে। ভেরিফাইয়ের জন্য আমার এই নাম্বারটি দেওয়া হয়েছে। তো আমরা জাস্ট এই নাম্বারটা কপি করলাম, কপি করার জন্য কপি করার পর এখানে আমরা পেস্ট করলাম। এখানে ইউএসএ যেহেতু ইউনাইটেড স্টেট আমাকে সিলেক্ট করতে হবে, ইউনাইটেড স্টেট। এরপর টেক্সট করলে কিন্তু আপনার এটা আগে টেক্সটের মাধ্যমে আসতো, কিন্তু ইদানিং অনেকে ফেসবুকও এইটার মাধ্যমে ভেরিফাই করে নিচ্ছে, যার কারণে এটা এই সুবিধাটা বন্ধ করে দিয়েছে, শুধুমাত্র কল ভেরিফিকেশন হয়। তো যে যদি টেক্সট ভেরিফিকেশন এখন যদি চালু থাকতো তাহলে আমরা ইউটিউবের জিমেইলও ভেরিফাই করে নিতে পারতাম। তো এটা অফ হয়ে রয়েছে, এখন শুধু কল ভেরিফিকেশন করা যায় টেক্সট নাও দিয়ে। তো এটা সুবিধা। এবার আমরা নেক্সট করব। নেক্সট করার জন্য সাবমিটে ক্লিক করি। ওকে, আমাদের একটি ছয় ডিজিটের ভেরিফিকেশন কোড আসবে টেক্সট নাওতে। একটু ওয়েট করতে হবে, আগেই বলি একটু স্লো এটা, একটু ওয়েট করতে হবে ভেরিফিকেশন কোড আসার জন্য। কল আসবে, অবশ্যই কল আসবে। ওকে, আমাদের একটি ভয়েস মেইল আসছে, অর্থাৎ রেকর্ডিং। আমরা এটা যদি আমরা প্লে করি তাহলে আমরা সাউন্ডটা শুনতে পাবো। তো ওকে
Share this code with anyone else, and no one from Google will ever ask for this code. Your code is five nine zero nine three zero. Again, your code is five nine zero nine three zero. Goodbye.
ওকে আমাদের এইটা দিয়েছে ভেরিফিকেশন কোড। তো আমরা এখন সাবমিট করে দিই। ওকে, আমাদের ভেরিফাই হয়ে গেছে, কংগ্রাচুলেশন। এখন যদি আমরা দেখি, দেখুন অনেকগুলোই এনেবল হয়ে গিয়েছে। তো আমরা এখন একটি ভিডিও আপলোড দিতে পারি, কোনো সমস্যা নেই, এখন খুবই ইজি। এখন আমরা যা কাজটি করতে হবে আমাদেরকে, বাকি অংশগুলো দেখুন কিছু এনেবল নেই, তো কাস্টম ইউআরএল এটা এনেবল নেই, এটা নেই, আচ্ছা এগুলো আমাদের ধারাবাহিকভাবে হবে। মনিটাইজ আর লাইভ এগুলো যদি আমরা করতে চাই আমাদেরকে অবশ্যই যা করতে হবে, মাই চ্যানেলে যাব। এখান থেকে এখান থেকে মাই চ্যানেল, মাই চ্যানেলে যাওয়ার পরে এখন আমাদের যা কাজ, ভিডিও ডিসক্রিপশন, চ্যানেলের ইউআরএল বিস্তারিত আমাদের এগুলো সেট করতে হবে। তো আমাদের পরবর্তী পর্বে দেখাবো কিভাবে আপনারা আইকন চ্যানেল একটা আইকন দিতে হবে এবং কাস্টম চ্যানেল আর্ট তৈরি করতে হবে, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আজকে চ্যানেল ডিসক্রিপশনে কি বিষয়ে আমি চ্যানেল তৈরি করব সেটার সম্পর্কে একটি ডিসক্রিপশন এখানে দিতে হবে। তা না হলে আমাদের চ্যানেলের সম্পর্কে এখানে একটা ধারণা দিতে হবে। ধারণা দিলে তাহলে আপনাদের চ্যানেলের উপরে সার্চ রেজাল্টের প্রথমে আসার একটা সম্ভাবনা থাকবে, অনেকটাই হেল্পফুল হবে প্রথমে আসার। ওকে।
তোকে আমার তো তো কিছু আমি একটা ডিসক্রিপশন দিই, affiliate marketing, email marketing, S E O, Bangla tutorial. Okay, আপাতত আমি এটা দিয়ে ওকে করলাম, একটা ধারণা দিলাম চ্যানেলের। এখন এখানে দেখুন একটি সেটিংস আইকন আছে। তো এই সেটিংসের আইকনের উদ্দেশ্য হচ্ছে, দেখুন এখানে কিছু ভিডিও প্রাইভেট করে রাখতে চাই না, কাস্টমার ইউআরএল লেআউট। তো আমাদের এটা যদি আমরা অন করে দিই, এখানে একটা লেআউট ক্রিয়েট হবে, এখানে আমাদের আইকন আসবে হোম, তারপরে ভিডিও, এগুলো আমাদের এখানে একটি আইকন আসবে। তো আমরা এটা এই আইকনটা নিতে চাই, তাহলে আমরা এখান থেকে এই আইকনটা অন করে দিতে হবে। অন করার পরে সেভ করে দিতে হবে, তাহলে আমাদের ওকে, আমাদের এখন একটু ফিউচার আছে। তো আমাদের হোম ভিডিওতে থাকবে আপলোড। তো আমাদের আপলোডের এখানে আমরা যদি মোস্ট পপুলার করি, তাহলে মোস্ট পপুলার যে আপডেটগুলো সেখানে দেখতে পাবো। তো এটা দেখার জন্য আমরা যদি অন্য একটি চ্যানেলে যাই, তাহলে দেখুন আমি আমার অন্য একটি চ্যানেলে প্রবেশ করছি। তো এখানে আসার পরে দেখুন এখানে পপুলার আপলোড, আমি এখানে পপুলার আপলোড দিয়ে রেখেছি। তো আপনারা যা করবেন, এখান থেকে আপনারা যদি শুধুমাত্র লাইকের ভিডিওগুলো এখানে দেখাতে চান তাহলে লাইক দিয়ে রাখবেন। এখানে প্লেলিস্ট দেখাতে চাইলে প্লেলিস্ট, চ্যানেল সাবস্ক্রিপশন, এখানে কী কী এখানে বিস্তারিত এগুলো আমি কি কি সাবস্ক্রাইব করেছি সেগুলো এখানে দেখাবে। তো এখানে আমাদের এই কার্যকলাপগুলো পপুলার আপলোড দিয়ে রাখলি যদি রাখি, তাহলে এখানে কোনটা বেশি বেশি ভিডিও আপলোড বেশি দেখা হয়েছে সেগুলো আমাদের এখানে শো করবে। এছাড়া হরাইজন্টাল আছে, এখানে যদি ভার্টিক্যাল করি আমাদের A to Z vertical line by line দেখতে পারবো। এভাবে আমরা সিরিয়াল বাই সিরিয়াল এইভাবে দেখতে পারবো। তো আমরা কিভাবে আমরা এগুলো লেআউটগুলো সেট করতে চাই সেগুলো আমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো আমাদের পপুলার আপলোড দিই, ওকে, এভাবে আমরা এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবো। না চ্যানেলের জন্য লোগো তৈরি করবেন, চ্যানেল লোগো তৈরি করবেন, সেটা নিয়ে পরবর্তী টিউটোরিয়ালে আলোচনা করব। আজ এ পর্যন্তই, পরবর্তী টিউটোরিয়ালে আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।